তালাকের নোটিশ রিসিভ না করলে কি তালাক কার্যকর হবে না? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রীরা যখন স্বামীর বরাবর তালাক নোটিশ পাঠায় তখন স্বামী ওই তালাক নোটিশটি গ্রহণ করে না, রিসিভ করে না এবং বলে যে আমার কাছে কোনো তালাকের নোটিশই আসেনি, আমি এই তালাক মানি না। তারা কিন্তু এই ধরনের কথা বলে এবং স্ত্রীর সাথে পুনরায় আবার যোগাযোগ রাখার চেষ্টা করে। তারা কিন্তু আইনগত ভিত্তি নেই যে তালাকের নোটিশ রিসিভ না করলে তালাক হবে না, এই এই বিষয়টা তারা জানে না, এই জন্যই তারা এ ধরনের পায়তারা করে। আসলে আইন কি বলে? আইন এটাই বলে যে তালাকের নোটিশ যখনই দেয়া হবে তখন ওই তালাকের নোটিশটি স্বামী গ্রহণ করুক বা না করুক, স্ত্রী গ্রহণ করুক বা না করুক, তালাক কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কার্যকর হয়ে যাবে নির্দিষ্ট তিন মাস পরবর্তীতে। যেহেতু তালাক কার্যকর হয়ে যাবে, সুতরাং আপনি রিসিভ করেননি, এতে আপনার কোনো ফায়দা বা কোনো বেনিফিট নেই। আপনারা অনেকেই মনে করেন আমি রিসিভ করব না, না করে আমার স্ত্রীর উপর আমি বলবো যে ডিভোর্স কার্যকর হয়নি, তুমি অন্য কোথাও বিয়ে করতে পারবা না বা আমার সঙ্গে তোমার থাকতে হবে। এই ধরনের ইলিগাল সম্পর্ক বজায় না রাখাটাই উচিত, এটার কোনো আইনগত ভিত্তি নেই। আর তালাক অবশ্যই তিন মাস পরে কার্যকর হয়ে যাবে তালাক নোটিশ দেওয়ার পরবর্তীতে, এবং এই কার্যকর হওয়ার পরে স্ত্রী বা স্বামী চাইলেই অন্য কোথাও আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। তবে হ্যাঁ, যখন আপনার স্বামী আপনার বরাবর তালাক নোটিশ দিল, তখন আপনি কিন্তু চাইলে আপনার স্বামী যদি আপনাকে নির্যাতন করে, আপনি চাইলে কিন্তু নারী নির্যাতনের জন্য মামলা দায়ের করতে পারেন। এই তালাক কার্যকর হওয়ার পর যখন আপনি নারী নির্যাতনের জন্য মামলা দায়ের করবেন, তখন কিন্তু আদালত অনেক সময় মনেই করে নেয় যে হয়তো তালাক দিয়েছে বিধায় আপনি তার বরাবর সংক্ষিপ্ত প্রকাশ করে এই মামলাটা দায়ের করেছেন, এই জন্য কিন্তু আপনার মামলার একটা যে ভালো একটা দিক সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং তালাক নোটিশটা পাওয়ার সাথে সাথেই আপনাদের উচিত হবে যে কোনো ধরনের মামলা যদি করার প্রয়োজনীয়তা থাকে, সেটা হোক দেনমোহরের মামলা অথবা নারী নির্যাতনের মামলা, সেটা দায়ের করে দেওয়া উচিত। আর পুরুষদের বলি, যদি আপনারা তালাকের নোটিশ পান তাহলে রিসিভ না করে কখনোই তালাকটাকে আটকাতে পারবেন না। আপনারা যদি চান ওই স্ত্রীর সাথে আবার সংসার করতে, তাহলে তালাকটা অকার্যকর হোক বা কার্যকর যেন না হোক, তাহলে অবশ্যই স্ত্রীকে বোঝান যেন তালাক নোটিশটা যে দিয়েছে তালাকটা যেন উড্র করে নেয়। আর যদি একই সাথে আবার বসবাস করা শুরু করে দেন স্বামী স্ত্রী ভাবে, তাহলে কিন্তু অবশ্যই তালাকটা অকার্যকর হয়ে যাবে। ওই নোটিশ দেওয়ার তিন মাস পরে আর তালাক কার্যকর হবে না। স্বামী স্ত্রী রূপে থাকলে ওইটা কিন্তু আবার সম্পর্ক বহাল থাকবে। আর যদি একবার ডিভোর্স হয়েই যায় আপনাদের মাঝে, তাহলে যদি আবার বিয়ে করতে চান তাহলে কিন্তু ইসলামিক শরিয়া মোতাবেক কিন্তু হিল্লা বিয়ের ব্যবস্থা রয়েছে, তার পরবর্তীতে আপনাদের বিয়ে করতে হবে, নতুবা যদি মনে করেন যে না, আমি ইসলামিক শরিয়া মতে না, বাংলাদেশের আইন অনুসারে বিয়ে করতে চাই আমার স্ত্রীকেই পুনরায়, তাহলে কিন্তু আপনি আবার পুনরায় স্ত্রীকে বিয়ে করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।